বিকেল। আপনারা দেখছেন এটা কুড়িগ্রাম জেলার উত্তরের জেলা, কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী উপজেলার ইউনিয়নের এটি একটি আয়নালাঘাট নামক স্থানে। এখানে একটি বাড়ি নদী ভাঙনের কবলে পড়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আবাদি জমি সহ বসত ভিটা মানে ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
বড় ভাইয়ের বাড়ি কোন জায়গা?
নাগেশ্বরী। একটু বোতামটা লাগান শার্টের, একটু আপনার কাছে একটু কথা বলবো। এখানে আসেন। আমি এখন আছি উত্তরের জেলা কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলাধীন আয়নালাঘাট এলাকায়, এটা বামনডাঙ্গা ইউনিয়নের মধ্যে। তো এখানে একটি বসত ভিটা ভেঙে গেছে এবং আবাদি জমি সহ অনেক কিছু মানে নদীগর্ভে বিলীন হচ্ছে। তো আমি এখানকার স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে একটু জানবো, আসলে এখানে মূলত ভাঙনটা শুরু হয়েছে কবে থেকে?
এখানে ভাঙনটা শুরু হয়েছে 20-25 দিন হয়েছে।
20-25 দিন থেকে। আচ্ছা, এই যে পিছনে, আপনার পিছনে যে বাড়িটা, এই বাড়িটা মানে ভাঙছে কবে থেকে?
আমার পিছনে বাড়ি, এখানে অনেকগুলো বাড়ি ছিল।
আচ্ছা।
এখানে বাড়ি ছিল প্রায় আরো 20টার মতো, 20-22টা বাড়ি ছিল।
হ্যাঁ।
যখন ভাঙন শুরু হয়েছে তার 4-5 দিনের মধ্যে আর ঘর ভিটা বাড়ি গাছপালা সবকিছু নদীতে ভেঙে গেছে, কিছুগুলা ভেসে গেছে, কিছু ধরছে।
হ্যাঁ।
তারা ঘর বাড়ি নিয়ে নদীর পশ্চিম পাড়ে ওই যে ওইখান থেকে ঘর তুলছে।
আচ্ছা, হ্যাঁ।
ওখান থেকে যে নতুন বাড়িগুলো দেখা যায়, ওই বাড়িগুলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও, এখন এখান থেকে ওখানে গেছে আর কি এনারা সবাই।
ওখানে আবার কেউ কেউ পশ্চিম দিকে গেছে।
পশ্চিমে গেছে। এখানে মানে টোটাল কয়টা বাড়ি ভেঙেছে?
টোটাল বাড়ি ভেঙেছে তো 20টার মতন হবে।
20টার মতো। এই মানে পুরো এলাকা জুড়ে আর কি।
হ্যাঁ, পুরো এলাকা।
তাতে করে এখন আবাদি জমিও তো ভাঙছে অনেকগুলা।
আবাদি জমি অনেকগুলো ভাঙছে। একটা মাধ্যমিক স্কুল ছিল, হাই স্কুল, সেটা ভাঙিয়ে ওপার চলে গেছে।
হ্যাঁ।
এখন আমাদের উত্তর পাশে একটা দাখিল মাদ্রাসা আছে, একটা প্রাইমারি স্কুল আছে, এগুলো ভাঙার মুখে।
ও আচ্ছা। তো এখন মানে সরকারের কাছে আবেদন যে এই নদী এলাকার মানুষের এই যে দুঃখ দুর্দশা, প্রতি বছর বন্যা আসলে বিশেষ করে আমাদের কুড়িগ্রামে আর কি, কুড়িগ্রামে এরকম বন্যা প্রতি বছরই বন্যার কবলে কবলে শত শত বাড়ি এবং শত শত বিঘা জমি নদীগর্ভে বিলীন হয়ে যায়। তো এবং এই যে দুঃখ দুর্দশাটা, আসলে এটা এই সম্পর্কে একটু একটু বলেন আপনি, শুনি কি করলে ভালো হবে।
এখানে আসলে মূলত কথা হলো কি, যা কিছু সরকারের কাজ বাজ ওইদিকে করে, কিন্তু আমাদের এদিকে কোনো কাজ টাজ করে না। তো আমাদের এখানে খুব অভাবী জায়গা, অসহায় জায়গা। তো আমাদের নদীর এই পূব পারে যদি নদী ভঙ্গনটা প্রতিরোধ করতো, তাহলে আমাদের এখানে এই জায়গার লোকগুলো খুব উপকৃত হতো। এবং তারা
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নৌকা ছাড়বে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদী ভাঙনের ফলে এই যে নদী ভাঙন। আচ্ছা, নৌকাটা এখন ছেড়ে দিবে। আমি যেহেতু নৌকাতে যাব, আমি নৌকাতে যাওয়া অবস্থায় আমি আপনাদেরকে কিছু ইয়ে দেখাবো আর কি। আমরা এক ভাইয়ের কাছ থেকে শুনলাম, দেখতে পাচ্ছেন এই যে নদী ভাঙনের ফলে এই যে এনাদের সমস্ত মানে খড়কুটো যা যা আছে সব কিছু সরিয়ে নিচ্ছে। তো এখানে একটি বাঁধ, একটি বাঁধ দিচ্ছে, সে বাঁধটি ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাঁধটি ভেঙে ভেঙে যাচ্ছে। এবং এই যে সামনের যে আবাদি জমিগুলো, এগুলোতে মাত্র এই ধানের চারা রোপণ করেছে, এর মধ্যেই এই যে নদী ভাঙন শুরু হয়ে গেছে, এর মধ্যেই নদী ভাঙন শুরু হয়ে গেছে। তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটি একটি বাঁধ, এই বাঁধটিও ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে। এটি ঘাটের একটি বাঁধ। তো আমি এসেছি নদীর পাড়ে একটু একটা কাজে এসেছি। আমি চাকরি করি একটা প্রজেক্টে। তো সেখানে তো ভাবলাম যে একটু আপনাদেরকে একটু দেখাই, আপনারা যারা আছেন। আমি মাঝে মধ্যে আপনাদেরকে এরকম কিছু কিছু লাইভ আপনাদেরকে লাইভ দেখাই, বিভিন্ন ধরনের লাইভ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই নদীগর্ভে শত শত বিঘা জমি, আবাদি জমি নষ্ট হয়ে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, নদীর পেটে চলে যাচ্ছে। প্রতি বছর এইভাবে শস্যক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে।
নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এই যে নদী ভাঙন, এই নদী ভাঙন আসলে যেমন চীনের দুঃখ ছিল হোয়াংহো নদী, সেরকম আমাদের কুড়িগ্রামের দুঃখ হচ্ছে এরকম দুধকুমার নদের ভাঙন। এই দুধকুমার নদের ভাঙন বাম তীরে অবশ্য বাঁধের ইয়া চলতেছে কার্যক্রম, তবে ধীর গতিতে চলতেছে। এখানে কোনো এই নদীর ইয়াতে কোনো সেতু নেই। তো এখানে পারাপারের একমাত্র মাধ্যম হলো নৌকা। নৌকাতে আমরা সবাই পারাপার হই। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আবাদি জমিগুলো কেবল ফসল লাগিয়েছে, ধানের চারা রোপণ করেছে, এর মধ্যেই এই যে ভাঙন শুরু হয়ে গেছে। আমি গত 2 সপ্তাহ আগে এসেছিলাম, গত সপ্তাহে এসেছিলাম, গত শুক্রবার। তাতেও দেখলাম যে এত দূর ভাঙেনি। তো আজকে এসে দেখি যে একদম, তখন এই আবাদি জমিগুলো ভাঙে নাই, এখন আজকে এসে দেখলাম এই আবাদি জমিগুলো ভেঙে যাচ্ছে। তো এই যে নদী এলাকার মানুষের এই যে দুঃখ দুর্দশাটা এই সময়, এই বন্যার সময় আর কি, বন্যা চলাকালীন এই বা যখন পানি বাড়ে, পানি বাড়লে একটা সমস্যা বন্যা, তখন ভিটে মাটিতে পানি ওঠে। আবার যখন পানিটা নেমে যায় তখন আবার নদী ভাঙন শুরু হয়। এই দুইটা সমস্যা নদী এলাকার মানুষের, দুইটি সমস্যা। একটি হচ্ছে বন্যার সময় বাড়িতে পানি ওঠে, ভিটে বাড়িতে পানি ওঠে। আরেকটি হচ্ছে পানি যখন নেমে যাওয়া শুরু করে তখন আবার এই কয়েকদিন আগে এখানে মোটামুটি পানি ছিল, অনেক পানি ছিল, এই উপরের জমিগুলোতে পানি ছিল। তো এখন পানি নেমে যাওয়ার কারণে এখন শুরু হয়ে গেছে নদী ভাঙন। তো এই যে দেখতে পাচ্ছেন আবাদি জমি থেকে শুরু করে সব কিছু এভাবে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে সামনে গাছগুলো রয়েছে, গাছগুলো কবে জানি নদীর বুকে চলে যায়, এই গাছ, সামনের গাছগুলো। এরকম শত শত বিঘা জমি এই নদী এলাকার মানুষের, মানে এই দুঃখ দুর্দশাটা আল্লাহ যে কবে ইয়ে করবে এখন এটা বলা যায় না। এটা আসলে একটা প্রাকৃতিক দুর্যোগ। তো এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন, প্লিজ আমার লাইভটি একটু শেয়ার করে সবাইকে, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে যায়, গেলে হয়তোবা তারা একটা পদক্ষেপ নেবে। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাতে করে আপনারা এবং আমার সাথে থাকবেন। এবং এভাবে আমি বিভিন্ন ধরনের লাইভ আপনাদেরকে দেখাই, বিভিন্ন ধরনের লাইভ আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দেখাই, যদিও আমার এটি মিউজিক চ্যানেল। তো এই যে সেক্ষেত্রে দেখেন যে নদী ভাঙন, নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইড়া নিলি ভাইঙ্গা বারে বারে। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইড়া নিলি ভাইঙ্গা বারে বারে। ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর ধান কাউনের চর। ভাঙিসি না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। এই যে সামনে একটি সোলারের সেচ, এটিও এখন হুমকির মুখে। যে কোনো মুহূর্তে এই সোলারের যে সেচটি রয়েছে, এটিও যে কোনো মুহূর্তে নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। এটি দিয়ে এদিকের যে জমিগুলো রয়েছে, সেই জমিগুলোতে পানি দিয়ে ধান চাষ করে, বিভিন্ন ধরনের শস্যক্ষেত্র ইয়ে করে, চাষ করে। তো দেখেন, এই সোলার প্যানেলটিও এখন এটি একটি হুমকির মুখে। হ্যাঁ, আরেকটি নৌকা যাচ্ছে। মরাকে আর মারবি কতই, তোর কি দয়া নাই? শেষ সম্বল কাইড়া নিলে কোথায় নিব ঠাঁই? মরাকে আর মারবি কতই, তোর কি দয়া নাই? শেষ সম্বল কাইড়া নিলে কোথায় নিব ঠাঁই? আমার মাথা গোঁজার জায়গা নাই আর, মাথা গোঁজার জায়গা নাই আর দুনিয়ার উপর। ভাঙিসি না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিসি না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী রে, ও নদী রে। এই দেখতে পাচ্ছেন নদী ভাঙন, নদী ভাঙনের দেখালাম আপনাদেরকে নদী ভাঙনের কিছু চিত্র। সামনে ওই পারে গিয়ে ওপারেও ভাঙতেছে। তো এক তীরে বন্যা নিয়ন্ত্রণের বাঁধ কার্যক্রম অব্যাহত রয়েছে, চলমান রয়েছে। তো আর এক তীর রক্ষা হচ্ছে এবং আর এক তীরে মানে ভাঙন চলছেই, ভাঙন অব্যাহত রয়েছে। তো এই যে নদী এলাকার মানুষের এই যে বন্যার সময় দুঃখ দুর্দশা, এইটি আসলে মানে চীনের দুঃখ যেমন হোয়াংহো নদী, সেরকম আমাদের কুড়িগ্রাম জেলার দুঃখ হচ্ছে আপনাদের এটি হচ্ছে দুধকুমার নদী। এই নদীটির উৎপত্তি হলো ভারতের দার্জিলিং থেকে নেমে আসা কালজানি নদী এবং ধরলা নদী থেকে এটি উৎপত্তি। এটি গিয়ে মিশেছে ব্রহ্মপুত্রে। এই নদীটি, এটি হলো ব্রহ্মপুত্রের শাখা নদী। এটিতে প্রতি বছর বন্যার কারণে অসংখ্য মানুষের ক্ষয়ক্ষতি এবং অনেক মানে ক্ষয়ক্ষতি হয় আর কি। তো সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। তো এই যে দেখেন, আমরা এখন নৌকাতে যাচ্ছি। আমি সামনে ওইদিকেও একটু ভাঙন চলতেছে, ওপাশে ভাঙনের ইয়েটা আপনাদেরকে দেখাবো। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। আচ্ছা, যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
মানে পার হবো, এই যে নামবো আর ওই
পারের আশায় তাড়াতাড়ি
ভাই বিএসসি মোড় যাবো না।
সকাল বেলায় ধরলাম পাড়ি, পাড়ের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পাড়ি, আমার নায়ে দিল কুড়াল মারি, নায়ে দিল কুড়াল মারি, কেমনে পাড়ে যাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। এই দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সামনে এদিকে বাম তীরেও নদী ভাঙন শুরু হয়ে গেছে। এই যে এদিকে আবাদি জমিগুলো এবং বাঁশঝাড়, তারপরে কলার বাগান সহ আরও আবাদি জমি যে শস্যক্ষেত্র, ফসল রয়েছে, সেগুলো ভাঙন শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন। তো এই নদী ভাঙনের আসলে ফলে এদিকের মানুষের এই দুঃখ দুর্দশা আসলে বন্যার সময় মানে অপরিসীম দুঃখ দুর্দশা এই নদী এলাকার মানুষের। যদিও নদী এলাকার মানুষেরা খুব সব কিছু তাজা খাবার খায়, মাছ মানে একদম তাজা মাছ পায়, মাছ নদী থেকে মাছ নিয়ে সংগ্রহ করে খায়। তো এই যে দেখেন, এই যে বাড়িগুলো, এই বাড়িগুলো এখন হুমকির মুখে রয়েছে, যে কোনো মুহূর্তে এই বাড়িগুলো ভাঙনের কবলে পড়ে যাবে। এই যে এটি হচ্ছে, আচ্ছা, যারা যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবের কারণে আমার অনেক বড় উপকার হয়ে যাবে। আমি এই চ্যানেল থেকে এখনও কোনো ইনকাম পাইনি। তো যারা যারা আছেন, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং নিত্য নতুন লাইভ দেখতে আমার সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, সামনে এটি অনেক বড় একটি নদী। এই নদীর নাম দুধকুমার নদী। এই সামনে একটি মাছের একটু ঘের রয়েছে মাছের, এই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি। এই ঘাটের এই জায়গাটাতেও এটিতেও ভাঙছে গত বছর, কিন্তু এবছর এখনও ভাঙেনি। তবে সামনের এই জায়গাটিতে একটি বাঁধ ছিল, সে বাঁধটিও ভেঙে নদীর বুকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই যে এই জায়গাটা ইয়ে ছিল, বাঁধ ছিল, এই যে বাঁধের মাথাটা রয়েছে। এই যে এটা পুরো জায়গাটি ভেঙে গেছে নদীর গত বছর বন্যার কারণে, বন্যার পানির তোড়ে এই বাঁধ ভেঙে একদম পানি ইয়েতে ঢুকে গেছে, নদীতে ঢুকে গেছে। এই যে এটি হচ্ছে আয়নালের ঘাট। এই ঘাটের আমরা এসে পৌঁছলাম। তো আমি একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এমনি গাড়ি দিয়ে উঠবে।
তো এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। আমি নদী ভাঙনের সহ নৌকায় আসা ভিডিওটি আপনাদেরকে দেখালাম। তো যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।